হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আফ্রিকার একটা ছোট্ট দ্বীপ দেশ সিশেল। সিশেল বলতে পারেন, সিসিলি বলতে পারেন, ঠিক আছে। আর এটার মেইন আইল্যান্ড মাহি আইল্যান্ডে। দেখেন আমার পিছনে হচ্ছে সমুদ্র, আর এই পাশে হচ্ছে এটা একটা সুপার শপ। এখান থেকে বাজার করলাম, অর্থাৎ রান্না করে খাবো। এখানে আমরা একটা কটেজে উঠছি, কটেজটা অনেক সুন্দর। আর সিশেলটা আসলে অনেক সুন্দর। ওই যে পাবলিক বাস গেল, পাবলিক বাস এটা। এই হচ্ছে আমাদের কটেজটা, হ্যাঁ, Castaway Lodge. এই হচ্ছে আমার লজের এন্ট্রেন্স। এপাশে দেখেন এটা হচ্ছে মেইন ড্রাইভের রোডটা, হ্যাঁ, মেইন রোডটা আর কি, কোস্টাল রোড বলে। আর এই যে সমুদ্র। তো আজকে সমুদ্রে যাই নাই, কালকে সমুদ্র যাত্রা। আর এই হচ্ছে আমার হোটেলের রুমটা দেখাই। পাশাপাশি আপনার যদি কেউ প্ল্যান করেন সিশেলে আসবেন, তাহলে এখানে সবচেয়ে কম দামি হোটেল হচ্ছে এটা ভাই, এর চেয়ে কম দাম নাই, ঠিক আছে। খুঁজে খুঁজে এর চেয়ে কম নাই। আপনি যদি আগোডা বা বুকিং.কমে খুঁজেন এর চেয়ে কমে পাবেন না। ভ্যাট ট্যাক্স মিলে আমাদের পড়ছে হচ্ছে $190। আর এখানে মেবি কাউন্ট করা হয়েছে ওটা ইউরোতে, হ্যাঁ। এই যে দেখেন এটা হচ্ছে রিসেপশন। তো রিসেপশনে যাচ্ছি না, আমাদের রুমেই নিয়ে যাই। এই যে পুল আছে, এটা হচ্ছে শেয়ার পুল, সবাই মিলে এখানে। এই যে দেখেন সামনে বসার জায়গা কিন্তু করে দিয়েছে, এই যে এখানে বসতে হবে, হ্যাঁ। এই হচ্ছে আমাদের রুম। এই যে দেখেন এটা আমার ওয়ার্ক স্টেশন, এই যে বেড, এভরিথিং is good. এই যে দেখেন ফ্রিজ আছে, ওভেন আছে। কি রনি ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
কি আজকে রান্না করা যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
এই যে আমরা এগুলো কিনে নিয়ে এসেছি, রান্না করব। ইলেকট্রিক্যাল চুলা আছে, সব আছে, ঠিক আছে। ওভেন আছে, ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে অবশ্য যদি এখন কিছু কিনি নাই, শুধু এই যে জেলি আর পানি এনে রাখছি। এসি টেসি সব আছে, হ্যাঁ। আর এদিকে হচ্ছে দেখেন এই যে রান্নার আরও কী কী লাগবে সব দেওয়া আছে। হ্যাঁ, হচ্ছে ওয়াশরুম, এই যে দেখেন সব কিছু। এদিকে আবার ইয়ে দিয়ে রাখছে, হ্যাঁ, বডি ওয়াশ। এই যে বডি ওয়াশের শ্যাম্পু, শ্যাম্পুগুলো ভালোই, কালকে রাতে গোসল করার সময় ইউজ করলাম। গরম পানি, ঠান্ডা পানি, সব পানি আছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা রান্না করব, রান্নার সময় রান্না করব। তো আপনাদের দেখা দিলাম এ হচ্ছে সিশেলের অবস্থা। সিশেলের ইমিগ্রেশন নিয়ে খুবই বাজে অভিজ্ঞতা আছে, এটা নাটকীয় অভিজ্ঞতা, ওটা অন্য একটা ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ।